কোন এক দেশে পুলিশের এসআই পদে নিয়োগের মৌখিক পরীক্ষা নিচ্ছেন এসপি সাহেব। শেষ প্রার্থীকে কয়েকটি প্রশ্ন করার পর এসপি জিজ্ঞেস করলেন, বলুন তো গীতাঞ্জলি কে লিখেছেন? লোকটি উত্তর দেওয়ার আগেই এসপি ফোনে বেজে উঠল। তিনি ফোন ধরে স্যার স্যার বলে সম্বোধন করলেন। অতঃপর বললেন, স্যার আমি এক্ষুনি অ্যাকশন নিচ্ছি। ফোন রেখে তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে এসে সামনে পেলেন এক ওসিকে। তাকে বললেন, আমার রুমে একজনকে রেখে এসেছি, তাকে জিজ্ঞেস করবে গীতাঞ্জলি কে লিখেছেন এবং উত্তরটা আমাকে জানাবে। ওসি বলল, স্যার কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি জেনে নিচ্ছি। ২ ঘন্টা পর এসপি ফিরে এসে তার রুমের ভেতরে থেকে কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি শুনতে পেলেন। অবাক হয়ে রুমে ঢুকে দেখেন চাকরি প্রার্থী হাত পা বাঁধা অবস্থায় মেঝেতে শুয়ে কাতরাচ্ছে, নাক মুখ থেকে রক্ত ঝরতেছে। এসপি বিস্মিত হয়ে ওসিকে বললেন, আমি তোমাকে একটা প্রশ্নের উত্তর জানতে বলেছি, আর তুমি এর কি হাল করেছো? স্যার এইমাত্র ব্যাটা স্বীকার করেছে যে কোনো রবীন্দ্রনাথ বা নিজে গীতাঞ্জলি লিখেছেন এবং তার বড় ছোট ভাইও এর সাথে জড়িত ছিল। কি বুঝলেন ঘটনা থেকে? স্যার ওই লোক থেকে পিটিয়ে ওকে বাধ্য করছে স্বীকার করতে গীতাঞ্জলি সে নিজে লিখেছে এবং এর সাথে তার বড় ভাই ছোট ভাই জড়িত ছিল। আসলে গীতাঞ্জলি লিখেছে কে? যখন তাকে পিটানো হচ্ছিল তখন সে স্বীকার করতে চাচ্ছিল না যে গীতাঞ্জলি সে লিখেছে, কিন্তু তাকে এক প্রকার সে বুঝতে পারলো যে না, আমি যদি স্বীকার করি তখন আমি মুক্তি পাবো। তখনই সে নিজে স্বীকার করলো যে গীতাঞ্জলি সে নিজে এবং রবীন্দ্রনাথ লিখেছে। আপনি কি বুঝতে পারলেন এই ঘটনার ভিতরে? কমেন্টে জানাবেন।